আপনার এই দুইটা রেস্টুরেন্ট মিলে আমি একটাই জরিমানা করছি, সেটা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তিপ্পান্ন ধারায় আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে আপনার কিচেনে অস্বাস্থ্যকর পরিবেশ মেনটেন করার জন্য, পরিবেশে রান্না করার জন্য স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হচ্ছে ভোক্তাদের। এখানে আমার মনে হচ্ছে যারা খাবার খাচ্ছেন ওইটা কেউ যদি ওই কিচেনে যেত এখানে কেউ আর খাবার খেতে পারতো না, যার কারণে আপনি আপনার এই কিচেনের কারণে আপনার ভোক্তাদের স্বাস্থ্য ঝুঁকি ফেলছেন। এখন ওনার কিচেনে আপনি কিচেনে গিয়েছেন কবে লাস্ট? আপনি তো ম্যানেজার, আপনার তো উচিত যে কিচেনগুলো মনিটর করা। কিচেনে গিয়েছেন কবে লাস্ট?
আমি আজকে সকালে আসছি।
ওইখানে আপনার মনে হয় নাই যে এখানে রান্না বান্না করার কোনো পরিস্থিতি নাই? শুধু ময়লা না, আপনার
বলা যায় না যে এগুলো পরিষ্কার করবেন, দৈনিক পরিষ্কার করবেন আপনি সন্ধ্যার সময়।
কালি পড়তে পড়তে স্তূপ হয়ে গেছে।
শুধু ময়লা না, ওইটা ওখানে আসলে রান্না করার পরিবেশ আমি পাইনি, ঠিক আছে? খুবই অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। আপনাদের উচিত ছিল। আর কিচেন এত দূরে কেন? আপনারা এই কিচেন যে ওখান থেকে খাবার দাবার এখানে আনতে আনতে তো কিচেনে তো এই খাবার দাবার ময়লা পড়ে না, আপনাদের কিচেনটা এত দূরে কেন?
না, যে ঢাকনা সিস্টেম আছে।
বুঝতে পেরেছি।
এখনকার যুগে মানুষের বাসায় টয়লেট এর থেকে সুন্দর থাকে যে রান্নাঘর আপনার, বুঝতে পারছেন?
না, আমার তো রান্নাঘর তো পরিষ্কারই ছিল তো।
আপনি ওই যে জরিমানা
স্যার।
বসা লাগবে না, আপনার সামনেই তো আমি আপনার দোকানে আপনার কিচেনটা পরিদর্শন করেছিলাম, কি পরিমাণ অস্বাস্থ্যকর পরিবেশ সেখানে ছিল তার ভিডিও তো আমি আপনাকে দেখিয়েছি, ভিডিও করেছি এবং এটা আমরা প্রুফ রেখেছি।
জি স্যার, আমি সরকারি গেছি। জি স্যার।
এখন আপনি এই অস্বাস্থ্যকর পরিবেশে রান্নাবান্না করার কারণে ভোক্তাদের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হয়।
জি স্যার।
ভোক্তারা যে খাবার খায় সেটাই রোগ জীবাণু ছড়াতে পারে এবং ভোক্তারা আসলে আমার মনে হয় এই কিচেন যদি আপনার আশেপাশে থাকতো, যদি কেউ দেখতো তাহলে কেউই আপনার এখানে আসতো না। তো যাই হোক, আপনার এই দুইটা রেস্টুরেন্ট মিলে আমি একটাই জরিমানা করছি, সেটা হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তিপ্পান্ন ধারায় আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে আপনার কিচেনে অস্বাস্থ্যকর পরিবেশ মেনটেন করার জন্য।
জি স্যার।
আপনি অবশ্যই আপনার কিচেনের হাইজিন হাইজিন মানে হাইজিনিক সিচুয়েশন আনতে হবে, বুঝতে পেরেছেন?
জি স্যার, মানব স্যার।
জরিমানা তিরিশ হাজার টাকা করা হচ্ছে এবং জরিমানা অনাদায়ে আপনাকে এক মাসে বিনাশ্রমে কারাদণ্ড প্রদান করা হলো। আপনার অসঙ্গতিগুলো তো আমি আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি।
স্যার সম্পূর্ণ ঠিক আছে, মাইনা নিলাম, কিন্তু আমি কি কিচেন পয় পরিষ্কার করবো? জরিমানা একটু কমাই দেন স্যার, এই অনুরোধ থাকবে স্যার।
না, জরিমানা এই আইনে আপনার দুইটা, আপনার শোনেন, আপনি দুটা দোকানে আপনি দুইটা রেস্টুরেন্ট চালাচ্ছেন বা দুইটা হোটেল চালাচ্ছেন, আমি চাইলে দুইটা দোকানে আলাদা আলাদা করে আপনাকে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ সর্বোচ্চ এক লক্ষ টাকার পর্যন্ত জরিমানা করতে পারতাম।
আমি জরিমানা গ্রহণ করলাম, আমার অপর না স্যার, আপনার সকল কিছু আমি মানে নিলাম, আমি একটা আবদার করলাম যে
এখন আমি প্রথম দিন থেকে এক সপ্তাহ তো আপনি মানুষজনকে খাওয়াচ্ছেন, তাই না?
জি স্যার, এটা স্যার আমি ওপেনিং করছি এক এক সপ্তাহ হয়েছে।
এই অস্বাস্থ্যকর পরিবেশে যে খাওয়ানো হচ্ছে সেটা আসলে সেটা আসলে একদমই ঠিক হচ্ছে না। আপনার আমি কিন্তু রেগুলার মনিটরিংয়ে আজকে যেগুলোকে জরিমানা করেছি প্রত্যেকটা প্রত্যেকটা কিচেন আমি আবার যাব।
না আসবেন স্যার, আমি চাই প্রতি মাসে মাসে আসেন, আমরাও সতর্ক হই, কারণ আমাদের দরকার এগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা।
জি, শুধু আপনাদের না, আশেপাশে যত রেস্টুরেন্ট আছে সবগুলোতেই আমি যাব, সবগুলোর কিচেন আমি অবশ্যই পরিদর্শন করব।
জি স্যার, ইনশাল্লাহ। আমি আপনি প্রতি মাসে মাসে আসেন, আমাদের জন্য আসলে আমাদের ভালো, আমাদের সতর্ক থাকবো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে।
ঠিক আছে।
স্যার একটু জরিমানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ তানজিল কবির, সহকারী কমিশনার কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আজকে মূলত ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আমরা বিভিন্ন কসবার বিভিন্ন রেস্টুরেন্টে অভিযান পরিচালনা করি। আজকের এই অভিযানের মূল উদ্দেশ্য ছিল যে যে সকল রেস্টুরেন্ট এবং খাবার হোটেল আছে সেগুলোতে কিচেনে বা রান্নাঘরে স্বাস্থ্যকর পরিবেশ বজায় আছে কিনা সেগুলো সেগুলো মনিটর করার উদ্দেশ্যে এই রেস্টুরেন্ট এই অভিযান পরিচালনা করা। এবং আমরা পাঁচ চারটি রেস্টুরেন্ট পাঁচটি রেস্টুরেন্টে চারটি মামলা মামলা দিয়েছি এবং মামলায় বিভিন্ন বিভিন্ন পরিমাণ জরিমানা করেছি। টেস্টি বাইট ছিল, ফুড প্যালেস, কাচিন এবং সর্বকারী রেস্তোরাঁয় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। এই মোবাইল কোর্ট পরিচালনাকালে এই এই চারটি প্রতিষ্ঠানেরই আমরা কিচেনগুলো দেখেছি, কিচেনে স্বাস্থ্যকর পরিবেশ ছিল না এবং এই স্বাস্থ্যকর পরিবেশ না থাকার কারণে অবশ্যই সেখানে খাবার দাবার যেগুলো ওনারা বিক্রি করে সেটাও স্বাস্থ্যকর হওয়ার কোনো সুযোগ নেই। তো ভোক্তারা আসলে যদি স্বাস্থ্যকর খাবার না পায় তাহলে ভোক্তাদের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি হয়, সেই জন্যই এই জরিমানা করা এবং ওনাদেরকে আমরা রেগুলার মনিটরিংয়ে রাখবো। এই মনিটরিংটা এই জন্যই করা যাতে কসবার সকল যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, হোটেল ব্যবসায়ী আছেন, তারা যাতে ওনাদের কিচেনের অবস্থা যাতে অবশ্যই পরিবর্তন করেন এবং স্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্যকর খাবার যাতে ওনারা তৈরি করেন। এতে করে কসবাবাসী ভালো থাকবে, সবার স্বাস্থ্য ভালো থাকবে।
স্যার, জরিমানার পরিমাণটা কত, কতটুকু জরিমানা করলেন চারটি মামলায়?
চারটি মামলায় আমরা টোটাল আশি হাজার টাকা জরিমানা করেছি বিভিন্ন বিভিন্ন অঙ্কে।